একদিকে কুয়েতের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, আবার সেই ম্যাচটাই দীর্ঘদিনের জাতীয় দলের অধিনায়ক সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচ। স্বাভাবিকভাবেই এই ম্যাচটা ইন্ডিয়া টিমের প্রত্যেকটা ফুটবলারের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আলাদা একটা গুরুত্ব পাচ্ছে এই ম্যাচটা, স্পেশালি সুনীল ছেত্রীর জন্য। এবং সে কথাই বলছিলেন তার দীর্ঘদিনের সতীর্থ গুরপ্রীত সিং। সুনীল প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করা হলে তিনি স্পষ্টই জানালেন যে তার মনে হয় এই রিটায়ারমেন্টের সিদ্ধান্তটা এখনো পর্যন্ত যথেষ্ট আর্লি নিয়েছেন এবং সেটা রিকনসিডার করা উচিত ছিল বলেই মনে করছেন গুরপ্রীত সিং। এবং একই সঙ্গে কিন্তু কুয়েত ম্যাচে যুব ভারতীতে যে খেলা হবে, সেখানে যুব ভারতীতে খেলা হওয়াটা একটা বোনাস অ্যাডভান্টেজ গোটা দলের জন্য, এমনটাও মনে করছেন গুরপ্রীত। সে কথাই তিনি স্পষ্ট জানালেন। এদিন প্রতিদিনের মতো যবে থেকে এসেছে ইন্ডিয়া টিম, যেভাবে সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন করছে, ঠিক সেভাবেই এদিনও অনুশীলন করছিলেন প্রত্যেক ফুটবলার, সঙ্গে অবশ্যই সুনীল ছেত্রী। তার মাঝখানে কিন্তু গুরপ্রীত কথা বললেন প্রত্যেকের সঙ্গে। চলুন শুনে নিই কি বললেন গুরপ্রীত এবং অবশ্যই দেখবো ইন্ডিয়া টিমের অনুশীলন।
I still think that it's too early. मैंने उनको कन्विंस करने की भी ट्राई की है कि कोई बात नहीं, वीडियो डल गया तो कोई बात नहीं, दोबारा बना सकते हैं नया video. But I think it's a moment that we all should celebrate for such a character, big character in Indian football. And मैं personally I've been fortunate enough to enjoy majority of my career with him. I can't even remember how many years I've worked behind him for matches, and it's always been an honor. It is always a bonus to play in a place where passion is so high and the commitment not only from the players but ground के बाहर भी जो commitment आपको देखने को मिलती है, it is very helpful, and I have no doubts about it, that people will show up in the stadium and help us get those 3 points that we need.
Camera রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.